হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আশরাফুল আলম মিরাজ চলে এসে পড়েছি আপনাদের মাঝে নিউ একটি শর্ট ব্লগ নিয়ে। তো শর্ট ব্লগ বলতে আজকে আসছিলাম হচ্ছে আমরা এই কি বলে এটাকে পাঁচদোনা দিয়ে হচ্ছে ডাঙ্গা গ্রামে, মানে ডাঙ্গা এদিকে আসলাম। তো এখানে আসার পরে মানে এরকম একটা সুন্দর একটা পরিবেশ দেখতে পাইলাম। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে কিছু সুন্দর ভিউ বা সন্ধ্যার এই এই মুহূর্ত এগুলা একটু শেয়ার করি বা কই আসছি ঘুরতে এরকম কিছু জায়গা আপনাদেরকে দেখাই। কি ও ভাই, আসসালামু আলাইকুম ভাই। মিন্টু ভাই, আরে ভাই কইতে এলো মিন্টু ভাই, ভাই যে ভিডিও চলতেছে তো কইতে এলেন আপনি ভাই?
হাই গাইস, আমরা এখন চলে আসছি ডাঙ্গা সবাই মিলে। আজকে ডাঙ্গার একটা জিনিস আছে, দেখাবো আপনাদেরকে দৃশ্যগুলা।
হ্যাঁ আসলে ভাই গ্রামে মানে যে গ্রামের যে ফিলটা ভাই একদম মানে সন্ধ্যাটাও নামবো, মানে শীতকালের যে মানে শীতকাল আসতেছে এরকম কি সুন্দর একটা মানে মৌসুম, আসলে কি বলবো এটা বলে বোঝাতে পারবো না। আসলে সে একটা ফিল লাগতেছে, মানে এরকম সময় মানে বা এরকম টাইমে এরকম এত সুন্দর, এই যে আপনারা আসলেই দেখতে পারবেন।
আর জায়গাটা ভাই জোস।
এই যে মানে কি বলে শীতকালে যে সবজি করে বা সবজি ক্ষেত, আমরা আসলে এখন আর কি গ্রাম অঞ্চল ছাড়া এগুলা পাওয়া যায় না। আর যারা শহরে থাকে তারা এই মানে এইসব জায়গাগুলো আসলে সত্যিকার অনেক মিস করে। আসলে এরকম জায়গা পাওয়া মানে দেখা বা এই এইসব জায়গায় আসা অনেক মানে সৌভাগ্যের বিষয় আর কি। তো আসলে যে এরকম লাউ ক্ষেত দেখান, যে লাউ গাছ, মানে এগুলো হচ্ছে শীতকালীন সবজি, যা এই যে দেখেন লাউয়ের কড়াগুলা, ফুলগুলা।
ও
তো আসলে এই যে ফুল,
কি সুন্দর ফুল দেখছেন।
এই যে দেখেন লাউ ক্ষেত, আসলে কি বলবো এত সুন্দর কে জানি বানাইছে।
এই যে
খালি এগুলা হচ্ছে যে সোনার ফসল আর সোনার টাকা, খালি তো টাকা টাকা, এগুলা টাকা ছাড়া আর কোনো কিছু না।
আমরা এখন চলে আসছি গাইস লাউ বাগানে।
এগুলা টাকা আসবে, টাকা মানে এগুলা হচ্ছে সোনার ফসল, ঠিক আছে, একদম পুরা মানে কি বলবো আহ একদম সারবিহীন, বুঝছেন গাইস?
এখানে
আপনারা দেখেন।
ও এই যে
ও আবার মিন্টু ভাই, ও মিন্টু ভাই ফুলও চিরালাইছেন।
I love you. দেখেন গাইস কত সুন্দর ফুল।
হ্যাঁ সন্ধ্যার কি মৌসুম, হ্যাঁ ভাই।
তো মৌসুম ওয়েদারটা খুব জোস।
আমরা এখন চলে আসি, আমরা আমাদের সাথেই থাকুন এবং ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আজকে আরো কিছু দেখাই। এই যে শীতকালের যে মানে ধান ক্ষেতগুলা একদম যখন তো মানে ধান যখন লাগায় তখন তো আপনার এই পানি থাকে বা কাদা থাকে, কাদা মাটিতে ধান চাষ করে।
ধান ক্ষেত, ধান ক্ষেত।
আর এখন একদম মাটিগুলা শক্ত হয়ে গেছে। এই যে দেখেন ধানের ছড়া, আসলে এই যে কি সুন্দর, এই যে দেখেন এই যে ধানের ছড়াগুলা, আসলে এটা মনে হয় সম্ভবত আহ পোলার চাউলের মতো গ্রানায়, কিন্তু বোঝা যায় না।
আরে না, কি এর পোলার পোলার চাল না, এটা হইলো এমনি চাইলের ধান।
কিন্তু যাই হোক, মানে এই যে কি সুন্দর সোনালী ফসল, এগুলা হচ্ছে টাকা, টাকা, সোনালী টাকা, ঠিক আছে, সোনালী টাকা। এই যে আমাদের বাংলাদেশের ফসল সোনালী টাকা, এগুলা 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 হচ্ছে টাকার মেশিন। খালি বিদেশ গিয়ে দেখলে হইব না।
বিদেশ খেলে গিয়া দেখলে হইব না, এই যে এইগুলা চাষ করলে টাকার মেশিন, মানে এইগুলা টাকা আসে, টাকা ফসল ভালো হইব, টাকা তত আইব, ঠিক আছে ভিউয়ার্স। আসলে দেখেন ওই ওই দিকে মনে হয় শীতকালীন সবজি আরো অনেক করছে। তো আসলে যাই আমরা দেখি কি কি আছে। মিন্টু ভাই কিছু কোন আপনি?
কি বলবো, সন্ধ্যা হয়ে গেছে গা এখন, আর আজান দিতেছে।
আজান দিতে আছে, আজানের আজানের টাইম, আজানের টাইম। এই যে আসছি আর ওই যে মানে কৃষকের ক্ষেতে। তো এই যে আপনারা দেখলে চিনবেন একদম সুন্দর আপনার লাল শাক, মানে কি সুন্দর একদম পুরা ক্ষেতে।
লাল শাক, এটা হলো লাল শাক।
তারপরে ওইদিকে মনে হয় মূলা শাক চাষ করছে, মূলা। তারপরে কি হচ্ছে আপনার এই কি বলে এই মূলা শাক, তারপরে কি হচ্ছে এগুলো মনে হয় লাউয়ের বীজ সম্ভবত, বেগুন চারা, বেগুন চারা, তো অনেক কিছু। তো আসলে মানে গ্রামে আসলে সব জিনিসগুলো দেখা যায়, আর এসব জিনিস দেখলে যারা ঢাকায় থাকে বা বিভিন্ন জায়গায় থাকে তারা আসলে এই এই জিনিসগুলো মানে তরতাজা, মানে যে তরতাজা জিনিসগুলা গ্রামের, এই জিনিসগুলা খুব মিস করে। আসলে এই জিনিসগুলা খাইতে কিন্তু অনেক মজা। আর অনেকে আছে যারা বড় চাষি, তারা কিন্তু আপনার এই সার দেয়, এগুলা দেয়, এগুলা দেয়, বকর চক্কর দিয়া এইটি উৎপাদন করে, ওইগুলা খাইয়া মজা না।
ওই ভাই ডেঙ্গা শাক লইলে কয়টা
কিন্তু যে দেশি যে কৃষকের ক্ষেতের এই শাকগুলা, এগুলা খেয়ে অনেক মজা পাওয়া যায়।
ডেঙ্গা শাক লইলে কয়টা
আসলে বাড়ির আঙিনায় অনেকেই করে থাকে। তো আপনারা আসলে ভিউয়ার্স দেখেন এই যে কি সুন্দর টমেটো চাষ করছে, টমেটো চারা, টমেটোর চারা, টমেটোর চারাও আছে।
আর এটা টমেটো
তো দেখেন ভিউয়ার্স,
এই যে টমেটো ছাড়া এই যে ডেঙ্গা আছে, তারপরে আপনার গিয়ে
জোরে জোরে কইতে হইব, এই আস্তে আস্তে কথা কইলে কি ভিউয়ার্সরা শুনবো? মিয়া জোরে কন, এই মানুষের ক্ষেতটি নষ্ট করতেছেন মিয়া, মারবো মিয়া, মারবো মানুষে।
না এন থেকে
এই যে মিন্টু ভাই এই ক্ষেত নষ্ট করতেছে পাড়ায়, কত বীজ এখানে। হ্যাঁ হ্যাঁ, লোক আসলে খারাপ, মানে ময়মনসিংহের মানুষ আসলে যে খারাপ।
না না না
এই যে দেখেন, এই হ্যারে দেখলে, মিন্টুরে দেখলে আসলে প্রমাণ পাওয়া যায়, বুঝছেন?
হ্যাঁ এই যে না না এই এটা তো লাগাই নাই ভাই, এখান থেকে নিয়ে লাগাইবো,
মিন্টু ভাই কিন্তু শয়তান আছে, কৃষকের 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 ক্ষেতগুলা নষ্ট করতেছে।
এখান থেকে নিয়ে পরে লাগাইবো, এটা তো পাড়াইছে।
পাট, ওই যে আমগো পাট ক্ষেত, এই যে ডিপজলের ডায়লগ মনে পড়ে গেল গা, চল জায়গা পাট খেতে, আয় জায়গা, পাট খেতে কলমি শাক।
হ্যাঁ এই জায়গা কলমি শাক আছে,
ভাই দেন কলমি শাকটা ভিডিও করে দেন গিয়া ভাই, দেন মিন্টু,
যে কলমি শাক এটি মনে করলেন যে কোনো সার বিষ নাই, এটা খাইলে মনে করলেন যে ভালো। এখানে
জোরে কন, জোরে কন, এই আস্তে আস্তে হুন শুনবো মিয়া।
এই যে কলমি শাক, এটিতে মনে করলেন সার বিষ নাই, এটি মনে করলেন একবারে ফরমালিন মুক্ত জিনিস, এগুলা খাইলে ভালো লাগবো।